এই হচ্ছে আমার সেই প্রতিবেশী ভাই, যার আইবুড়ো ভাতের নিমন্ত্রণ ছিল গতকাল আমাদের। তো সেই মতন আমরা সকলে পৌঁছে গেছি আনন্দ করতে। তো যেমনটা তোমাদের দেখাচ্ছি, এই যে সেই ভাইয়ের কিন্তু এখন আইবুড়ো ভাতের আশীর্বাদ পর্ব চলছে। তো ভাইটি খুব ঠান্ডা মাথায়, খুব হাসি মুখে সবার সঙ্গে সবার থেকে আশীর্বাদ নিচ্ছে তার নতুন জীবনের জন্য। তো যাক গিয়ে, এই দেখো তার বাবা মা আরও অন্যান্য গুরুজনেরা সকলে তাকে সুন্দরভাবে আশীর্বাদ করেছে, আর সেও সবার থেকে সুন্দর করে আশীর্বাদটা নিচ্ছে। তো আমরা এগুলোকে দেখছিলাম আর কিছুক্ষণ ভাইয়ের পেছনে লাগছিলাম, আর ভাইটাও খুব মজা করছিল, আমাদের খুব ভালো লাগছিল। আমরা শুভকামনা রইল ভাই, তুমি এইভাবেই হাসি মুখে সারা জীবন থেকো। তো চলো, দেখতেই পাচ্ছ ভাইকে এই যে সাজিয়ে দিয়েছে আইবুড়ো ভাতের থালা, যেটাতে আমরাও অনেকটা সহযোগিতা করেছিলাম সবাই মিলে। তো মোটামুটি কালকে রাত্রিটা আমাদের খুবই আনন্দে কেটেছে। সকলেই জানো আইবুড়ো ভাতের দিনই গঙ্গার নিমন্ত্রণ করতে যেতে হয়, সেই মতন আমরাও কিন্তু সবাই আনন্দ করে গঙ্গা নিমন্ত্রণ করতে চলে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোনো ভিডিও নিতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করতে পারলাম না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে like, comment, share করে জানিও। এই যে ভাইয়ের মা ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে, কিন্তু ভাই পায়েসটা খেতে চাইছে না। ভাই পায়েস অতটা পছন্দ করে না, কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করাতে ভাই একটু পায়েসটা খেয়েছে। তারপরেই আমরা এই যে ভাইয়ের পেছনে লাগছিলাম, মানে একটু দুষ্টুমি করছিলাম ভাইয়ের সঙ্গে, যেহেতু ভাই তো তাই একটু দুষ্টুমি করছিলাম যে ভাই তোমাকে এইগুলো সমস্ত খাবার তোমাকে খেতে হবেই। তো ভাইটা একটু লজ্জা পেয়ে উঠেছিল প্রথমে। তারপরে এই দেখো এই মাছের মাথাটা, বলছিলাম এই মাছের মাথাটা তোমাকে খেতেই হবে। আর ও খুব কষ্ট করে মাছের মাথাটা খেতে খেতে আমাদেরকে ফটো তোলার জন্য পোজ দিচ্ছিল। তো যাই হোক, দেখো ভাইটা কত আনন্দ করছে, আমরাও খুব মজা করছিলাম, খুব আনন্দ করছিলাম। তো এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে প্লিজ প্লিজ ভিডিওটাকে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। তো চলো ওর বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন এখানেই, টাটা।